কি মেসেজ আসছে দেখি, ইউনিভার্স কি বলতে চায় তোমাকে, ডিভাইন এনার্জি তোমাকে কি বলতে চায়। Thank you so much universe, thank you so much angel, thank you so much dear archangel Michael. Please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Thank you so much universe, please guide করো dear divine energy, dear ancestor, dear archangel Michael, thank you so much, please guide করো। Thank you. Okay, O Knight of Swords, Knight of Swords reverse. জীবনে অনেক ধোকা, বিশ্বাসঘাতকতা, মানুষের কাছ থেকে অনেক যন্ত্রণা, প্রতারণা এবং প্রচুর কিছু দিয়েও তুমি জীবনে শূন্যতা পেয়েছো। সেই সমস্ত সিচুয়েশান তোমার জীবন থেকে রিভার্স হয়েছে, সেই সমস্ত সিচুয়েশান তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। সেই সমস্ত খারাপ পরিস্থিতি, বিশ্বাসঘাতকতা, ধোকা, যা কিছু পেয়েছো তুমি, যা যন্ত্রণা তুমি পেয়েছো জীবনে, মানসিকভাবে তীব্র যন্ত্রণা, একাকিত্ব, শূন্যতা, অনেক কিছুই পেয়েছো। সেই সমস্ত খারাপ পরিস্থিতি থেকে তুমি মুক্ত হতে চলেছো। পার্মানেন্টলি তোমার জীবন থেকে সেই সমস্ত পরিস্থিতি দূর হয়ে যাচ্ছে পুরোপুরিভাবে। ওকে, এইট অফ পেন্টিকাল, তুমি অনেক এফোর্ট লাগিয়েছো এই সম্পর্ক বা এখানে সম্পর্কের ক্ষেত্রে তোমার পার্সন তোমাকে ধোকা দিয়েছে হতে পারে। তো তুমি অনেক এফোর্ট লাগিয়েছো, অনেক <clears throat> প্রচুর চেষ্টা করেছো, যতটা তোমার দিক থেকে চেষ্টা করা সম্ভব তুমি ততটাই চেষ্টা করেছো। জীবনে সমস্ত কিছু উজাড় করে দিয়েছো এই পরিস্থিতি থেকে নিজেকে বার করার জন্য এবং নিজেকে তৈরি করেছো। এখন তুমি আর এই এনার্জিতে নেই যেখানে তুমি কাঁদবে, যেখানে তোমার মানে যে বিশ্বাসঘাতকতা, ধোকা তুমি পেয়েছো, তার থেকে তুমি যা লেসেন নিয়েছো সেই লেসেন তোমার নিজেকে তৈরি করেছো। সেই লেসেন তোমাকে নিজের মধ্যে একটা আলাদা পাওয়ার এনে দিয়েছে, তোমার নিজের মধ্যে একটা আলাদা মানে একটা <clears throat> বিশেষ পরিবর্তন এনেছে। দেখো, আগে তুমি এরকম মুখ বন্ধ করে সমস্ত কিছু মেনে নিয়েছো, কিন্তু এখন তুমি স্ট্রং হয়েছো। নিজের আর কেউ চাইলেও তোমাকে ব্যবহার করতে পারবে না, তোমার বিশ্বাসটাকে ভাঙতে পারবে না, এতটাই স্ট্রং হয়েছো তুমি। তো এখানে ডিভাইন এনার্জি কিন্তু ভীষণ প্রসন্ন তোমার এই পরিবর্তনে। তুমি সেলফ লাভে এসেছো, নিজেকে ভালোবাসতে শিখেছো। আগে তুমি অন্যকে ভালোবাসতে অতিরিক্ত, যেটা তারা ডিজার্ভও করে না, তার থেকে অতি তুমি দিয়েছো তাদেরকে। সো এখন কিন্তু তুমি সেলফ লাভে এসেছো। ইয়েস, এখানে পুরোপুরিভাবে তোমার জীবনে একটা স্টেবল আসছে, জীবনে একটা স্টেবিলিটি আসছে, যেখানে তুমি তোমার সম্পর্ক, যেখানে তোমার আর্থিকভাবে নিজের জীবনে এবার তুমি স্টেবল হতে চলেছো, বা যা তুমি করেছো, যে কর্ম তুমি করেছো সেই কর্মের ফল তুমি পেতে চলেছো। প্রচুর এফোর্ট লাগিয়েছো তোমার জীবনের, তুমি যে সিচুয়েশানে রয়েছো সেই সিচুয়েশান থেকে বেরোতে বা সেই সিচুয়েশানটাকে একটু ঠিকঠাক করতে, নিজেকে একটু ভালো রাখার জন্য, তোমার কাছের মানুষদেরকে নিয়ে ভালো থাকার জন্য প্রচুর এফোর্ট লাগিয়েছো, প্রচুর কিছু চেষ্টা করেছো, নিজের যতটা সম্ভব 100 থেকে 100% দিয়েছো। তো এবার কিন্তু তোমার জীবনে সেই স্টেবিলিটি আসছে বা সেই কর্মের ফল তুমি পেতে চলেছো যা তুমি কন্টিনিউ দিয়ে গেছো। ওকে, এবার তোমার জন্য তুমি একটা আলাদাই মানে শিফটে তৈরি, মানে শিফটে যাচ্ছ, যেখানে তুমি মানে কুইন অফ ওয়ান্স নিজেই নিজেই মানে তোমার পাওয়ার, তোমার এনার্জি, তোমার যে নিজেকে গড়ে তোলার যে দক্ষতা, সেটা কিন্তু মানুষ কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে। এই প্রথমত সে মানুষ কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে এবং তুমি নিজের এনার্জিতে এতটাই ট্রান্সফর্ম করেছো এবং নিজের পাওয়ারে তুমি এতটা পাওয়ারফুল হয়েছো, যেখানে কিন্তু তোমাকে পুরোপুরিভাবে তুমি একটা লিডারশিপ মানে একটা নেতৃত্ব দেওয়ার মতো মানসিকতায় পৌঁছেছো এবং তুমি অন্যের উদাহরণ হয়েছো যে কীভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। পরিস্থিতি জীবনে আসবে যাবে, খারাপ পরিস্থিতি জীবনে আসবে, ভালো আসবে, তার মধ্যে বিশেষ করে যখন খারাপ পরিস্থিতিতে পাশের মানুষগুলো যখন কাছে থাকে না, কীভাবে এগিয়ে যেতে হয় সেটা তুমি মানুষের এক্সাম্পল, উদাহরণ হয়েছো, তুমি মানুষের উদাহরণ হয়েছো এবং মানুষ সেটাকে মানে যে এই মানুষটির মধ্যে একটা আলাদাই ব্যাপার রয়েছে, যেখানে ভেঙে তো পড়ে না কোনো কিছুতেই, নিজেকে কি করে গড়ে তুলতে হয় এর থেকে শেখা উচিত। তো তুমি একটা আলাদাই এনার্জির মধ্যে ট্রান্সফার করেছো, যেখানে তুমি একটা রাজার যেমন একটা নেতৃত্ব হয় না, সেই রকম তুমি আগামী দিনে আরও এত পাওয়ারফুল হবে, তোমার এনার্জি, তোমার সিচুয়েশান, তোমার কেরিয়ার সমস্ত দিক থেকে, যে তুমি নিজের তোমার মান সম্মান, তোমাকে দেখে মানুষের সম্মান জানাতে ইচ্ছা করবে, এতটাই পাওয়ারফুল। এমনিতেই মানুষ তোমাকে নিয়ে এখন পজিটিভ কথাবার্তা বলে। সো আমি এতগুলো একসাথে নেবো না। এমনিতেই মানুষ তোমাকে দেখে, তুমি এমনিতেই মানুষের উদাহরণ হয়েছো যে এই মানুষটার মধ্যে এমন কি পাওয়ার রয়েছে যে এত নেগেটিভ সিচুয়েশানের মধ্যেও নিজেকে গড়ে তুলতে পারে। The emperor, yes, the emperor পুরোপুরিভাবে নিজেকে নিজের মতো করে গড়ে তোলা, একা একা সমস্ত সিচুয়েশান থেকে ওভারকাম করে, যে নিজের মধ্যেই পরিপূর্ণ, যে নিজের মধ্যেই নিজের সমস্ত কিছুকে গুছিয়ে নিতে পারে। জীবনে পরিস্থিতি যতই খারাপ আসুক না কেন, নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে পারে, যেটা সবাই পারে না। কেউ হাল ছেড়ে দেয়, কেউ সিচুয়েশান থেকে বেরিয়ে যায়, কিন্তু সেই সিচুয়েশানে থেকে, সেই পরিস্থিতির মধ্যে থেকে কিভাবে নিজেকে গড়ে তুলেছ, এটা মানুষের এক্সাম্পল হয়েছো তুমি। এটা মানুষ সেটা নিয়েই কথা বলে। Four of Cups. Universe তোমাকে পুরোপুরিভাবে তোমাকে ব্লেসিংস দিচ্ছে। ডিভাইন এনার্জি তোমার জন্য প্রচুর অপরচুনিটি রেখেছে, ডিভাইন এনার্জি তোমার জন্য প্রচুর অফার রেখে দিয়েছে। তুমি একটু সেদিকে খেয়াল করো, বা তোমার জীবনে ইউনিভার্সের ব্লেসিংস, ঈশ্বরের আশীর্বাদ বলো, ব্লেসিংস বলো, ডিভাইন এনার্জি তোমার জন্য এত অফার অপরচুনিটি দিচ্ছে বা এত সুন্দর সুন্দর অফার তোমার জন্য রেখে দিয়েছে বা দিতে চলেছে। তোমার জীবনের সমস্ত অভাবকে এবার পুরোপুরিভাবে পার্মানেন্টলি বেরিয়ে যেতে চলেছে। তোমার জীবনের সমস্ত অভাব, দুঃখ, কষ্ট, যন্ত্রণা যা কিছু তোমার জীবনে আছে, কারণ ইউনিভার্সের স্পিরিচুয়াল গিফট তোমার জন্য আসছে। স্পিরিচুয়াল গিফট ইউনিভার্স তোমাকে দিতে চলেছে। তো যেখানে ঈশ্বর কোনো কিছু দেয়, তার মানে সেই গিফটটা কী হয় সেটা হয়তো আমাদের পক্ষে বলা সম্ভব না, কিন্তু আমরা এটুকু বলতে পারি যে সেই গিফটের মানে তোমার জীবনে তার ভালোর পরিপূর্ণতার থেকেও ভালো হয়ে যাবে সেই গিফটে। এরকম কিছু প্রচুর অপরচুনিটি, প্রচুর অফার তোমার জন্য আসছে ডিভাইন এনার্জির তরফ থেকে। ইউনিভার্স তোমাকে অনেক কিছু দিতে চলেছে। The lovers, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে অনেক সমস্যা ফেস করেছো, অনেক একাকিত্ব ফেস করেছো, বিশেষ করে ধোকা পেয়েছো, বিশ্বাসঘাতকতা পেয়েছো। তো এমন কেউ তোমার জীবনে আসছে যে তোমার মতো করে তোমাকে ভালোবাসবে, তোমার মতো করে তোমাকে কেয়ার করবে। তুমি সবসময় এটাই চেয়েছো যে তোমার মানুষটি, তুমি তাকে যতটা দিচ্ছ সে যেন তোমাকে ততটাই দেয়। তুমি তোমার দিক থেকে 100% দিয়েছো তোমার সম্পর্কের ক্ষেত্রে। তুমি সব সময় ওটা তোমার উইক পয়েন্ট, তোমার সম্পর্ক, আর তুমি ওখানেই ধোকা খেয়েছো, তাই না? তো সেই সম্পর্ককে আবার ইউনিভার্স সাজিয়ে দিচ্ছে। এমন মানুষ তোমার জীবনে আসছে যে পুরোপুরি তোমার জীবনটাকে সুন্দর ভালোবাসায় ভরিয়ে দেবে। আর এটা ইউনিভার্সের গিফট, ইউনিভার্সের তোমার ধৈর্য, তোমার সততা, তোমার দক্ষতা, তোমার এগিয়ে যাওয়ার যে প্রবণতা, সেই থেকে ইউনিভার্স তোমাকে জীবনের সমস্ত কিছু ভরিয়ে দিতে চলেছে। The high priestess, পুরোপুরিভাবে তুমি না নিজেকে এমন একটা এনার্জিতে নিজেকে ট্রান্সফর্ম করেছো যেখানে মানুষ চাইলেও এন্ট্রি নিতে পারবে না, বা মানুষ চাইলেও আর সেই মানুষটাকে ব্যবহার করতে পারবে না। মানুষ চাইলেও সেই মানুষের যে অরা এতটাই স্ট্রং হয়েছে, তোমার অরা এতটাই স্ট্রং হয়েছে যেখানে কেউ চাইলেই যে কেউ তোমার অরাতে প্রবেশ করতে পারবে না পুরোপুরিভাবে। এবং তোমার অরা এতটাই স্ট্রং হয়েছে যেখানে ডিভাইন এনার্জির আশীর্বাদ ভরপুর রয়েছে এবং নিজের মধ্যে একটা অন্যরকম একটা তেজ, স্পিরিচুয়ালিটি গ্রোথ তোমার, তুমি প্রচুর স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করেছো, যার জন্য তোমার মধ্যে একটা আলাদাই তেজ, একটা দিব্য প্রভাব তোমার উপরে রয়েছে এবং তার যে গ্লোটা তোমার স্কিনের ওপরেও প্রভাবিত করে। তোমার যে স্কিন রয়েছে, তোমার মুখ রয়েছে, তোমার অরা, তোমার মধ্যে একটা তেজ প্রবাহিত হয়, সেটা ভীষণভাবে মানুষকে অ্যাট্রাকশন ফিল করায়। সো তোমাকে নিজের যাত্রার সাথে তুমি নিজের মানে কারোর সাথে হাত মেলানো বা কারোর সাথে অনেকক্ষণ গল্প করা, বা যাদের অরাটা স্ট্রং নয়, বিশেষ করে তোমার অরাটা অনেকটাই স্ট্রং, কারণ তুমি প্রচুর নিজের ওপরে কাজ করেছো, সেই জন্য তোমার অরাটা স্ট্রং হয়েছে। তো সেগুলোর দিকে একটু খেয়াল রাখবে। তুমি অলরেডি তোমার ইনটিউশন পাওয়ার তোমাকে ভীষণ হাই হয়ে গেছে, তোমাকে অলরেডি গাইড করে, বাট নিজের অরাটাকে আর একটু প্রোটেকশন শিল্ড করবে এবং নিজের অরাটাকে লক করবে। প্রত্যেকে যারা দেখছো সকালে উঠে নিজের অরাটাকে লক করে নেবে, কারণ তোমাদের অরা ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং তোমাদের অরা। নিজের জীবনে একটু একটু করে সমস্ত কিছু ব্যালেন্সে আনছো। তোমার জীবনের যত রকম খারাপ সিচুয়েশান, খারাপ পরিস্থিতি থাকুক না কেন, নিজেকে একটু একটু করে সেই পরিস্থিতি থেকে বার করে নিজেকে এগিয়ে নিয়ে আসছো। নিজের জীবনে যত রকম অন্ধকার আছে সেই অন্ধকারকে নিজেই নিজের জীবনকে আলোয় পরিবর্তন করেছো। এটা তোমার মধ্যে একটা এমন একটা পাওয়ার যেটা দেখে মানুষের মধ্যে একটা অবাকই হয় এবং মানুষ সেটা নিয়ে একটা সমালোচনাও করে যে এই মানুষটার মধ্যে কি আছে, তোমার প্রতি মানুষের এটা নিয়েই ভীষণ একটা কৌতূহল রয়েছে। তো তোমার অরা ভীষণ স্ট্রং এবং তুমি যে নিজেকে ব্যালেন্স করে চলছো এটা ইউনিভার্স দেখেছে, ইউনিভার্স দেখেছে বলেই তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে এক ভীষণ একটা পজিটিভ পরিবর্তন ঘটছে। এবং যে মানুষগুলো তোমার থেকে বেরিয়ে গিয়েছিল, বিশেষ করে তোমার পার্সন বা তোমার কাছের মানুষ যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, সেই মানুষটি নিজের ভুল বুঝে তোমার কাছে আসছে এবং সে তোমাকে ভীষণ মিসিং এনার্জি রয়েছে, ভীষণ মিস করে, কারণ সে জানে তুমি তার এম্পায়ার, তুমি তার মানসিক শান্তি। ওকে, তো এই তো তোমার সিচুয়েশান, এই তো তোমার পরিবর্তন ঘটছে। দেখব তোমার এই মুহূর্তে কী করা উচিত। Thank you Angeles, কী করা উচিত আমার ভিউয়ার্সের এই মুহূর্তে? বা the sun, এগিয়ে যাও, তোমার জীবনে তুমি এগিয়ে যাও, যা করছো সেইভাবে এগিয়ে যাও। জীবনে নতুন সূর্যোদয় হয়েছে তোমার জীবনে, অলরেডি হয়ে গেছে। আমার ভিউয়ার্সের কী করা উচিত? ওকে, মনের মধ্যে কোনো নেগেটিভ থটস আনবে না, পুরোপুরিভাবে তুমি নেগেটিভ, মাঝে মাঝে নেগেটিভ ভাবনা চিন্তা করো। আসলে সিচুয়েশানটা অনেক লম্বা, অনেকে ফেস করেছে, অনেকে 4 বছর, অনেকে 6 বছর, অনেকে 4 বছর 6 বছর, আবার অনেকে এখানে 9 মাস, এরকম অনেক লম্বা সময় ধরে অনেকে ফেস করেছে, অনেকে 2 বছর, অনেকে লম্বা সময়, অনেকে 7 বছর, অনেকে লম্বা সময় ফেস করেছে। এখানে অনেকের ক্ষেত্রে একটা মেজর টাইম দেখাচ্ছে এখানে। দেখো, জীবনে নেগেটিভিটির শিকার হয়েছো, ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছো, অর্থের অভাবের শিকার হয়েছো, বা শারীরিক টুকটাক সমস্যা ছিল, অনেকের ক্ষেত্রে মেজর সমস্যাও থাকতে পারে। সমস্ত কিছু রিকভার হচ্ছে এবং যে বা যারা এই সমস্ত ব্ল্যাক নেগেটিভিটি সেন্ড করেছে তাদের কাছে ফিরেছে। এবং তোমার জীবনের এমন মানুষ যে তোমার থেকে দূরে সরে গিয়েছে, সে তোমার জীবনে ফিরে আসছে। নিজেকে কনফিউশনে রেখো না, পুরোপুরি নেগেটিভ হয়ে যেও না। তোমার জীবনে নতুন সূর্যোদয় হয়েছে, বিশেষ করে ম্যারিড লাইফ, লাভ লাইফের ক্ষেত্রে মেজার শিফট করছে, একটা নতুন শুরু, রিইউনিয়ন ইউনিভার্সের তরফ থেকে। ডিভাইন এনার্জি তোমাকে তোমার জীবনের সমস্ত কিছুকে পরিপূর্ণতায় নিয়ে আসছে, ওকে, ব্যালেন্সে নিয়ে আসছে। তাই একদম হতাশা হয়েও না, জীবনে নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে এবং তোমার প্রত্যেকটা কর্মের হিসাব ইউনিভার্সের কাছে আছে। তোমার প্রত্যেকটা কর্মের ফল তুমি অবশ্যই পাবে, অলরেডি তুমি সেই ফল পেতে চলেছো। তাই একদম হতাশা নয়, মনকে পজিটিভ করো এবং জীবনে এগিয়ে যাও, একদম থেমো না, ডিপ্রেশনের মধ্যে যেও না। আর নিজের কর্মটাকে ফোকাস করো, যেটা তুমি করছো মন দিয়ে করো। তোমার জীবনে কিন্তু ইউনিভার্স অনেক অপরচুনিটি দিতে চলেছে এবং সেটাকে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তার কারণ মন যদি ঠিক না থাকে তাহলে কিন্তু পজিটিভ কোনো কিছুই তুমি অ্যাকসেপ্ট করতে পারবে না। তাই মনকে আগে পজিটিভ করতে হবে, সবসময় পজিটিভ ভাবনা চিন্তা করো, নেগেটিভ ভাবনা চিন্তা একদমই নয়। কারণ যতক্ষণ না তুমি নিজেকে পজিটিভ করছো ততক্ষণ পজিটিভ জিনিসকে তুমি ঠিক করে অ্যাকসেপ্ট করতে পারবে না। ওকে, সো সেদিকটা খেয়াল রাখো। তো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।